আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ দেখাবো অল্প খরচে গোয়াল, একেবারে সিম্পল খরচে। এখানে দুইটা গরু রাখা যায় এমন একটা জায়গা করেছি। 6টা টিনের চাল দিছি, একটা চালে 6টা টিন দিছি, একটা চালে 6টা টিন দিছি, 7টা আড়া পাই দিছি, রুইও দিছি, আর 3টি খুঁটি দিছি। একটা খুঁটি আর এই পাশে একটা খুঁটি, এই যেখানে বাঁধা, আর ওখানে একটা খুঁটি, আর ওই খুঁটিটা ওখানে, ওখানে ডবল খুঁটি দিছে। গরু চারির আবার পা তুলি দেয়। এই 3 খুঁটিতে ওই এই যে এই খুঁটিটা নড়ছে, এটা এমনি বসি থোয়া, এই গরু চারির পা তুলি দেয়, যার জন্য এই খুঁটিটা দেয়া। এই খুঁটিটা কোনো জ্বর নেই, এই যে ঢিল ঢিল ওপরে উঠছে নড়ছে। আর এখানে চারি দেওয়া হয়েছে, নিজে গাইতেছে, ভিতরে একটু গোল করা হয়েছে। গরুকে প্রচুর ঘাস দেওয়া হয়েছিল, ঘাস খাওয়ার পরে একটু উদ্বৃত্ত আছে, আর খায়নি। আর একটু পানি দেওয়া হয়েছে, কাদা ছিল তার জন্য পানি দেওয়া হয়েছে। আর গরু আরামায়েশ করার দরকার আছে, গরু যথেষ্ট বিশ্রামের দরকার আছে। জাগর কাটানোর জন্য একটা গরু 14-15 ঘন্টা বিশ্রামের দরকার আছে। আর এই বাছরটা এখানে এই জায়গাটা খুব মসৃণ, এখানে আরাম পাই, এই জন্য এই জায়গাটা শুয়েছে। আর এই বড় এই গাড়িটা শোয়ার জায়গা পাইনি, এই যখন উঠবে সেখানে শোবে। আর এই গরু চারির মধ্যে পানি আছে, এই গরু চারিতে যে প্রচুর ময়লা, হ্যাঁ, বিভিন্ন কাজের ঝামেলায় সাফ করা হয়নি। এই যে দেখা যাচ্ছে ময়লা, কালো ময়লা, এই ময়লা কাটা প্রতিনিয়ত ধুই ফর্সা করে দিতে হয়। এই পানি থাকার কারণে কিন্তু ময়লাটা হয়, এই পানি না থাকলে ময়লা হয় না। এই গোয়ালটা 4 বছর দেওয়া হয়েছে, ওই 360 টাকা করে এক একটা পিস টিন নিয়েছিল। এই 4টি টিন পরে কিনা, তার আর আগে দুটো কিনা, মোট 6টা কিনা, 360 টাকা গেছে 300 1800 আর 6 6 36, 2160 টাকা মোট টিনের দাম। স্ক্রু বল্টু কিছু লাগিয়েছে। আর নিজে ছাইছি এই গোয়ালটা, নিজে ছাইছে। আর এই যেখানে ঘরের ওই সানসেটের সাথে দুটো বাইজি থোয়া হয়েছে, দিয়ে বাইন্দি থোয়া হয়েছে। এই 4 বছর এভাবে চলছে, এই বাঁশ দুটো খালি বদলানি হয়। আর এই খুঁটি হাতে একটা, দুইটা, এই এখানে একটা, তিনটা, আর এই যে এই খুঁটিটা নড়ে, একেবারে কম খরচে। আর নিচে এই 3 নম্বর ইট পাড়ি দেওয়া হয়েছে বালি দিয়ে, দুই দিক গড়ান করি এইভাবে থাকে। আর শীতকালে এখানে আপনার ওই এই জায়গাটা একটা খুঁটি দেওয়া হয়, দিয়ে এই জায়গাটা একটা খুঁটি দিয়ে খাড়া করে দিয়ে থুই দিই, ওই ওই বাঁশের সাথে এইদিকে এই বাঁশ, এই বাঁশের সাথে একটা সাততালি বলে কাপড় দিয়ে টাঙিয়ে দেওয়া হয় বাতাস যাতে না হয়। আর গোয়াল ঘর ফাঁকা থাকলে গোয়াল ঘরে গন্ধ থাকে না। আর এক একটা টিন পথে একটা করে বাঁশ লাগে, তা ছয়টা টিন যদি দুই চালাকের করা হইতো তাহলে ছয়টা বাঁশ লাগতো। এখানে এক চালাকার হয়েছে, আড়া দেওয়া হয়নি, যার জন্য খরচ আরও কম হয়েছে, খুঁটি কম হয়েছে। আর কাজ পাট দেওয়া হয়নি, আপনার খরচ এখানে তিনটি বাসে হয়ে গেছে, কি নাই চারটি বাসের দাম 200 করে হলে 800 টাকা। আর এদিক টিন হয়েছে 2100 কয় টাকা, 3000। আর কিছু ইট 3 নম্বর ইট দিয়ে এক একটা গরু প্রতি 80 টাকার ইট লাগে, তাতে 8 টাকার ইট হলে, 8 টাকার ইট হলে এক একটা গরু প্রতি তাতে 700 টাকার ইট লাগে। 2000 টাকার ইট কিনা হয়েছে, তো 2000 আর ওপরে 2000, 4000, আনুষঙ্গিক বাঁশ লেগেছে 1000, তাহলে 2 2 4, আর এই বাঁশ 1000, 5000 নিজে ছাওয়া, তাতে ছাওয়া খরচ কিছু ওই 800 টাকা নিত মিস্ত্রি, তাতে 2 2 4, 4 আর 1 5, 6000 টাকায়, 6000 টাকায় বর্তমানে এখানে তিনটি গরু থাকে। যদি কেউ মিস্ত্রি বা অন্য কোনো খরচ ধরে, একেবারে নিজে কিছুই না করে, এই যে এইসব নিচে ফ্লোর কিছু না করে, তাহলে তার খরচ একটু বেশি লাগবে। মিস্ত্রি খরচ, কিছু সিমেন্ট বালি আছে, সিমেন্ট বালিতে গরু পিছলি পড়ে যায়। আর এই যে এখানে কোনো জায়গায় দোপ হয়ে গেছে, এই যে এই জায়গাতে দোপ হয়ে গেছে, এখানে দেখা যাচ্ছে যে 1-2 মাস 3 মাস পরে এই যে এখানে দোপ হয়ে আছে, এই 2-3 মাস পরে এই জায়গাতে দোপ হয়ে আছে। এখানে ওই সাপল দিয়ে, এই যে একটু দোপ হয়ে আছে, এই সাপল দিয়ে এখানে ইট তুলি, ওর তলে আবার শুকনো বালি দিয়ে আবার ওপরে পাড়ি দিলে আবার 6 মাস বা 1 বছর চলিয়ে যাবে। এইভাবে অল্প খরচে একটা গোয়াল পরিকল্পনা করা যায়। দেখা যাচ্ছে যে গরু যদি কেউ 20 লাখ টাকা খরচ করে গোয়াল করে, এমন সময় আছে যে গরুতে লস হইল, সে খাবার ব্যবস্থাপনা ঠিক করতে পারল না, সেখন দেখা যাচ্ছে যে সে গোয়ালের আর কাজ থাকলো না, গরু নিকা গোয়াল নিকা। তাই গরু ব্যবস্থাপনা করতে হলে সবচেয়ে তো অল্প খরচে যে ঠিক নির্দেশনা ঠিক করতে হবে যে গরুতে লাভ করতে হলে আগে 2 বছর এমনিতে ফাঁকা জায়গায় পুষি এরকমভাবে দেখতে হবে, তারপরে গরু লাভে আসলে গোয়াল করা পরিকল্পনা। তবে গোয়াল যদি অবশ্যই করতে হয় ফাঁকা দিন থাকে গোয়ালে।
আর একটু ভালো করে যদি এই ব্যবস্থাপনা করা যায় তাহলে এরকম লম্বা ইট দিতে হবে, মাঝে দুই একে বালি দিয়ে ইট দিতে হবে। যদি বা খাইয়ে যায় তো এরকম ইট কাটা থেকে যাবে, আর ইট কাটা থেকে যাবে, এরকম দপ দপ থাকবে, চুনা কাটার মধ্যে চলে যাবে। আর এই গোয়ালের মানে চুনা খিস চুনা হবে না, গোয়াল পরিষ্কার থাকবে। আর যদি বেশি পিছলি করা যায় এই যে এই জায়গাটায়, তাহলে পড়ে যাবে। এখানে এক একে দিয়ে এই জায়গাটা এরা পিছলি করা হয়েছে, এখানে কার্পেট দিয়ে রাখা হয়। তা গরুটা পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি, পড়ে গেলে গরুর হাড় ভেঙে যাবে। এই অবস্থায় আমি সদা সর্বদা মানে সবাইকে বলি যে অবশ্যই যেন এরম ফাঁকা ফাঁকা থাকে গোয়ালে, দুই একে দিই ওপরের ওইটি উইটি যাবে খিস চুনা ইতে ঝাঁঝে, আর ভিতরে থাকবে এই ইটটা নড়বে না। আবার মনে বললি 1-2 কেজি ইট, এই 2 কেজি সিমেন্ট বালি দিয়ে এর মধ্যে দিলে আবার থাকলো। এই যে নষ্ট হয়ে গেলে এরকম শক্ত করলে এটি পিছলি যায়। তাই সব রকম ব্যবস্থাকে দেখতে হবে যে এটি ভালো হয়। তবে আমার পরামর্শ এই যে এরকম ভালো, এইটাই সবচেয়ে ভালো। ফাঁকা থাকবে, চুনা বেরিয়ে যাবে, গরু পড়বে না। আর ওই যে ওই গরুর চুনা এই যে এই ফাঁকা দিয়ে বেরিয়ে মেহেন্দি এই দিক দিয়ে, এই ইটির এই দিক দিয়ে ফাঁকা দিয়ে বেরিয়ে মেহেন্দি ডেরিং দিয়ে এই শাড়ি এই নান্দার চল দিয়ে এখান দিয়ে বেরিয়ে এখানে পাইপ দিয়ে আছে, এখান দিয়ে ভিতরে বেরিয়ে চলে যায়। আমার এই গোয়ালে সর্বমোট হয়তোবা 6 থেকে 7 হাজার টাকায় 3টি গরু পোষার ব্যবস্থা হয়েছে। তবে আমি মনে করছি আর এই বছরে 3টি খুঁটি বদলানি হয়, খুঁটি কাটা এক লাইন নষ্ট হয়ে যায়, তাতে 3টি খুঁটিতে একটা বাঁশ লাগে। প্রথমে যদি কেউ গোয়াল করে অবশ্যই তার অল্প খরচে খামার ব্যবস্থাপনা করলে সেটি ভালো হবে। খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। তবে গরুর প্রথমে খাদ্য, তারপরে বস্ত্র মানে থাকা জায়গা, বাসস্থান। খাদ্য, বাসস্থান মানে এটি জরুরি। তো বাসস্থান অবশ্যই একেবারে ফাঁকা হলে ভালো হয়, গরু স্বাচ্ছন্দ্যে থাকতে পারবে আর খরচও কম। তাতে গরুর যদি গৃহস্থ যদি লাভবান হয় খামারি, তাহলে দেখা যাচ্ছে যে ওই খামারি সে টেকবে। আর ওই যে চাড়ি, ওই চাড়িটা গরুর ওই চাড়িটা নিজে হাতে বানায়নি, ওর মধ্যে কোনো রড দেওয়া নিকো। ওই এইদিকে একটা চাড়ি বানাইনি হয়েছে, এই চাড়িটা মাটি কাটি গভীর করে চাড়ি ওপরে হাফ ইঞ্চি করে উঁচু করে দেওয়া হয়েছে, তাতে 25 কেজি সিমেন্ট লাগিয়ে এক টিন বালি এক টিন সিমেন্ট এই মাপে দেওয়া হয়েছে। ওর মধ্যে খোয়া দেওয়া হয়েছে ছোটো ছোটো দিয়ে মাটির মধ্যে গাইতে থুই দিয়ে 3-4 দিন পরে তোলা হয়েছে। ফাইন মানে ঘাস ফেলে গরু, তো যার জন্য এই অবস্থা। আর প্রত্যেকটা গরুরই ঘাস খাওয়ার পরে উদ্বুদ্ধ আছে, গরুকে পর্যাপ্ত ঘাস দেওয়া হয়েছে।
এই গরুটা 9 মাসের গভীর, 9 মাস পার হয়ে যাচ্ছে। এটি বিনামা গরু। আর এই গরু এত স্বল্প খরচে গোয়াল আর কেউ মনে হয় বাংলাদেশে করেনি। তবে এই 4 বছর চলে যাচ্ছে। এই মনে করছে যে এমন ফাঁকা গোয়ালই ভালো। এই পাশে যে জায়গা আছে এই জায়গায় টিন নিয়ে আসা হয়েছে। এই যে টিন নিয়ে আসা হয়েছে 6000 টাকা বানে, মেলাকাটা টিন, মেলাকাটা টিন নিয়ে আসা হয়েছে। এই টিন কাটা ওখানে 24টা টিন আছে, টিন 24টা আছে, 26 মিলি, এটি 26 মিলিমিটার, 26 মিলি টিন দিয়ে দেওয়া হয়েছে, 6000 মতন নিচে। এই টিনটা ভালো, এই টিনটা দিয়ে ওই জায়গাটায় গোয়াল করা হবে। এইটা আমার ভাই গোয়াল ছিল, এই ভাইয়ের এখান থেকে চলে গেছে, একটা বাইরে বাড়ি করেছে। যে জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ সেই জিনিসটা আছে গা, একটা গরুর 3 হাত জায়গা লাগে পাশে চলাচল করার জন্য। লম্বা 6 হাত হলেই ভালো হয়, তবে আমার এখানে 5 হাত আছে। আর গরু ফাঁকা জায়গায় মানে পুষি লাভ করা যায়, কিন্তু এই গোয়াল ঘরে গরু পুষি লাভ করা যায় না। আর গোয়াল যেভাবে বানান মিস্ত্রির নিয়ম পদ্ধতি গেলে আস্তে আস্তে দেখা যায় যে গোয়ালে আর গরু পুষে আরাম হয় না, গরু পড়ে যায়, গরুর ম্যাট দিতে হয়। আর গরু ঘাস একটু বেশি ছিল, ফ্রিজিয়ান গরু একটু বেশি খায়, যার জন্য আবার রুটি খাচ্ছে। আর এই গরুটা ঠিক মতন খাতে দেয় না, ও সুযোগ পেয়ে খাচ্ছে আর ঘুমাচ্ছে গরু, আরাম আয়েশ খাচ্ছে। একটা গরু নিয়মিত কমপক্ষে প্রতিদিন 10 থেকে 14 ঘন্টা বিশ্রামের প্রয়োজন, জাগর কাটার জন্য, তার হজম প্রক্রিয়া ঠিক রাখার জন্য, গরু সুস্থ থাকার জন্য। আর গরু অবশ্যই ফাঁকা জায়গায় থাকলে সেই গরুটা তার আমি আইস হইলে গরুর রুটি বেরোয়, তার মানে এখানে ঠিক মতো না আসলে ও ঠিকই শুয়ে থাকতো, মনে কাছে খাতি দেবে। আর 3টি শাড়ি আমি নিজে হাতে বানাইছি। গরুটা চিন্তা করছে নাকি কি খাবে, খাবে নাকি খিদে লেগে পানি খাবে। আর ফ্রিজিয়ান গরুতে একটু হজম শক্তি কম হয়, ও খায় বেশি, তার জন্যে ও বুঝি না বুঝি বা খাইয়ে যায়, পেট উঠে গেলেও খাইয়ে যায়। এটি ফ্রিজিয়ান কিনা হয়েছে 65,000-এ। এই গরুটা জাস্টিন 100, এই গরুটা কিনা হয়েছে, গ্রামের গরু, 65,000-এ বাছুর গরু কিনা হয়েছে। আর একটা গরু কোরবানিতে বেচা হয়েছে 1,65,000-এ। আর এই গরুটা রাখা হয়েছে।
এটি কেবল দুই দাঁত, হয়তো বা 2 বছর 2 মাস বয়স।